কোনটা ছাড়বেন? এটা লই দেন, লই যান, যান যান, লই।
আপনারা যারা অরিজিনাল সিপির তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে সিপির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হোম ডেলিভারি। দেখতেই পাচ্ছেন আজকে আমরা সরাসরি পুকুরে চলে আসছি বিশ হাজার তেলাপিয়া মাছ নিয়ে।
মাথা দূরে মাথা বোঝা যাচ্ছে না।
যারা নতুন মাছ চাষি মানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সিপির তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দিচ্ছি চৌষট্টি জেলার মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রিতে সরাসরি আমরা পুকুরে মাছগুলো পৌঁছে দিচ্ছি। তবে স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো চাইলে অর্ডার করতে পারেন। এই পোনাগুলো চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে অর্ডার করতে পারেন। দেখতেই তো পাচ্ছেন আজকে আমরা পিক আপ গাড়ির মাধ্যমে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে মাছের পোনাগুলো কেমন করে হোম ডেলিভারি দেই।
তেলাপিয়া মাছ।
প্রতি প্যাকেটে মাছ আছে এক হাজার পিস করে মাছ, দেখতেই পাচ্ছেন আজকে এই পুকুরে নিয়ে আসা হয়েছে।
যান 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 যান, সমস্যা সারবেন জন্য যাই।
তবে আপনারা যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে এখানে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের মাছের পোনার পরামর্শ নিতে পারেন, কেমন করে পুকুর প্রস্তুতি করবেন আর মাছ ছাড়ার আগে কি ঔষধ দিতে হয়, কি ভিটামিন দিতে হয়, যে কোনো ধরনের পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের ডাক্তারের সাথে।
আমার আছে কিছু আছে, যত আছে পানি একটা লারা মারুন।
আর এই পোনাগুলো সর্বোচ্চ আপনি তিন থেকে চার মাসের মধ্যে এক থেকে দেড় কেজি ওজন হবে যদি আপনি ভালো কোনো ফিট খাদ্য খাওয়ান, এই মাছ এক থেকে দেড় কেজি ওজন হবে। আর এইরকম আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।